হালখাতা, হালখাতা, হালখাতা। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, মন দিয়ে সকলে লাগিবে ইহা শোনা। এসে গেছে 1432 বাংলা সাল। এখন আমার কথা সবাই শুনেন দিয়া মন। ঘোষণা করিতেছি এই হালখাতা, দেনা পরিশোধ না করলে আপনাদের অবস্থা হবে ব্যাঙের ছাতা। বাকি পরিশোধ না করলে আপনাদের অবস্থা হবে কিন্তু ব্যাঙের ছাতা। বাকির খাতা লইলাম হাতে, দিয়ে দিবেন সাথে সাথে। উত্তর পাড়ার কানা মজনু মিয়া 400 টাকা এখনই যাবেন দিয়া। ঝন্টু মিয়া তিন বউয়ে বাকি লইছে শয়ে শয়ে। মাইনষে এক বউই পালার পায় না, আবার তিন বউ মারাইছে। আব্দুল মতিন হেডমাস্টার বাকি দিবেন 3000। ওই মিয়া শুক্কুর আলী, পাওনা দিবেন নাকি? না আপনার 14 গোষ্ঠীরে দিমু গালি? আমার নাম জলিল ব্যাপারী, চেতাইলে বুঝবেন আমি কি করতে পারি। ভালোই ভালোই পাওনাগুলি দিয়ে যাবেন, কিছু মিষ্টিও খেয়ে যাবেন। খাইরুল মিয়া তিন পুত, 6000 টাকা দিবেন মোট। ভাই বোনেরা, এখনো সাবধান হয়ে যান, মিষ্টির তলে নাম আছে সবারই। পাওনা টাকা দিয়া বেজাল মিটাবেন আজই।